আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমরা একটা নতুন স্পিকার নিয়ে আসলাম যার মডেল হচ্ছে এক্স পাঁচশো একুশ। তো এই স্পিকারটি দেখতেও খুবই সুন্দর এবং এটা এটা একটা মোবাইল স্ট্যান্ড, তাছাড়া একটি সাউন্ড কোয়ালিটিও খুবই সুন্দর। তো এটা একটি সাথে একটি মানে ফিতা ট্রাভেলিংয়ের জন্য, তো তাছাড়া এটা সবই সাপোর্ট করে। তো এই স্পিকারটি আমরা সাউন্ড পরীক্ষা করেছি এবং এটা আমরা বেশ কিছুদিন ধরে চেক করতেছি এটার মানে সব কিছু নিয়ে। তো তাছাড়া আমরা আরও কয়েকটি স্পিকার চেক করেছি, তো সেগুলো নিয়ে ভিডিও আসবে। তো এই স্পিকারটি আমার দেখা অনুযায়ী মানে পাঁচ সাড়ে পাঁচশো থেকে ছয়শোর মধ্যে ভালো একটি স্পিকার। তো এই স্পিকারটি নিয়ে আজকে আমরা একটি ভিডিও মানে ফুল রং ভিডিও মানে যেটা দিয়ে আপনি আর আমরা হলো এটার সব কিছু নিয়ে বলবো, আমরা কি কি দেখলাম আর তাছাড়া হলো কি কি মানে এটার খারাপ বা ভালো দিক। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা পার্টস মানে পোর্টস অ্যান্ড বাটন নিয়ে কথা বলবো। তো এটা হলো ব্যাক পার্টে আমরা যা পাচ্ছি একটি টাইপ সি পোর্ট আর সাথে একটি এলইডি ইন্ডিকেটর যা আপনার চার্জিং আর স্পিকার চালু করলে দেখাবে, আর সাথে একটি হলো আপনাদের হলো পেন ড্রাইভ বা ইউএসবির জন্য, আর এটা আপনারা মোবাইলে চার্জ দিতে পারবেন পাওয়ার ব্যাংক হিসাবে। তারপর হচ্ছে একটি টেপ কার্ড যেটা দিয়ে আপনারা সরাসরি মেমোরি ব্যবহার করতে পারবেন, কোনো এক্সট্রা কিছু লাগবে না। তারপর হচ্ছে একটি সুইচ দেওয়া মানে সবার প্রথমে অন অফের জন্য, আর পিছনে একটি সুন্দর একটি মানে অন্যরকম ডিজাইন করেছে, আর পিছনে একটি বেসবার দেওয়া আছে যেটা দিয়ে আপনার হলো বাতাসকে বেস রূপান্তরিত করবে। আর আমরা বাটনে পাচ্ছি হলো সব স্পিকারের মতনই। তো একটি পাওয়ার বাটন মানে বাটনে হচ্ছে এম বাটন যেটা দিয়ে আপনার হলো FM বা মানে Bluetooth আসতে পারবেন। তারপর হলো প্লাস মাইনাস বাটন আর হচ্ছে গান অন অফ বাটন। আর সামনে আপনারা কাস্টম লোগো ইউজ করতে পারবেন। আর সামনে আপনার তিন জাতীয় একটা কিছু দিয়েছে। আর স্পিকারটা মনে হচ্ছে ও নিচে একটি গ্রিপের মতন দেওয়া হয়েছে যেটা দিয়ে আপনার স্পিকার মানে পড়ে যাওয়ার সম্ভাবনা হবে না সাইড হয়ে। এটার কালার হয় হলো আপনার চারটা কালার, গোলাপি কালার, নীল কালার আর হচ্ছে বাদামি কালার, কালো কালার। তো আমার হাতে আছে কালো কালারটা। তো এটা বারোশো এমএইচ এর ব্যাটারি দেওয়া আছে যা দিয়ে আপনারা প্রায় তিন থেকে চার ঘন্টা অনায়াসে প্লে টাইম পেয়ে যাবেন। আর হচ্ছে এটার ফুল সাউন্ডেও মানে কোনো রকম, তো এটা একটু মোটামুটি ওজন আছে আপনার হলো মানে আধা কেজি কম হবে। তো তাছাড়া হলো এই ছিল। তো আমরা এখন হলো এটা হলো স্পিকারের সাউন্ড টেস্ট করব। তো চলুন সাউন্ড টেস্ট করা যাক।
Bluetooth mode.
Connected.
Fill me out with your smile. Now the sunshine brings.
The light, fill me up with a flame of even sound, seven.
তো সাউন্ড টেস্টও করলাম, তো আপনারা দেখতেই পারলেন এটার সাউন্ড কোয়ালিটি। তো এটা সাউন্ড কোয়ালিটিও মোটামুটি সুন্দর আছে। তো আপনারা তো মোবাইলে যতটুকু বা আপনারা যেখানে দেখতেছেন ততটুকু বুঝতে পারছেন। তো আমার কাছে এটা সাউন্ড কোয়ালিটি খারাপ লাগেনি এক রুম এক রুমের জন্য। তো এটা সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো আছে। আর হচ্ছে আপনারা যদি এটা নিতে চান তো এটার বদলে আরেকটা নিতে পারেন, এটা হচ্ছে এস উনত্রিশ। তো ওইটাও আরও ভালো হবে, কুলারের একটি স্পিকার। তাছাড়া আমাদের এই স্পিকারটিও আছে, তো এটা নিয়ে পরে পরবর্তীতে মানে এটার পরের ভিডিও এটা নিয়ে আসবে, তো আমি একসাথে করে রাখবো। তো এখন যদি আপনারা এই স্পিকারটা নিতে চান খারাপ হবে না, আপনার বাজেট যদি পাঁচশোর মধ্যে থেকে থাকে তাহলে আপনারা এটা নিতে পারেন। আর হচ্ছে আমি এটা অর্ডার লিঙ্ক দেওয়া হলো নিচে দিয়ে রাখবো ডিসক্রিপশন বক্সে, আর হলো কমেন্ট বক্সে দেওয়া দিয়ে রাখার কমেন্ট বক্সে দিয়ে রাখার চেষ্টা করব। তো এই ছিল আমার আজকের ভিডিওটি। তো সবাই ভালো লাগলে একটু লাইক করে রাখবেন, আর হলো যদি পরবর্তীতে নতুন ভিডিও পরবর্তীতে নতুন কোনো ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর হচ্ছে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।